আসসালামু আলাইকুম। আজকে আমি সুজির নিমকি তৈরি করব। তার জন্য আমি দু কাপ পানি নিয়ে নিচ্ছি। এক কাপ সুজির জন্য দু কাপ পানি নিয়ে নিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। পানিটা ফুটে গেলে সুজিটা আমি দিয়ে দেব। একটু আমি বেকিং সোডা দিয়ে দিচ্ছি। পানিটা ফুটে গেছে, আমি সুজিটা দিয়ে দিচ্ছি। আমি ডোটা করে নিচ্ছি। ডোটা হয়ে গেলে আমি বন্ধ করে দেব। হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে আমি ঠান্ডা করতে দিচ্ছি। সুজিটা ঠান্ডা হয়ে গেছে, আমি এটাকে ডো করে নিলাম। এটাকে অর্ধেকভাবে ভাগ করে নিয়ে আমি এবার দেখাচ্ছি। গ্যাসটা ধরিয়ে কড়াইয়ে তেল দিয়ে বসিয়ে দিলাম। তেলটা গরম হোক, আমি এগুলো বেলে নিচ্ছি। ডোটো আমি এভাবে ভরে দিলাম। এটা দিয়ে ডোটাকে আমি বেলে নেব। আমার হয়ে গেছে বেলা, আমি এবার নিমকির মতো কেটে নিচ্ছি। হয়ে গেছে, আমি এবার তেলে ছেড়ে দিচ্ছি।
নুন দেওয়া হয়ে গেছে, আমি ফ্রাই করতে দিয়েছি, ফ্রাইটা হয়ে যাক, তারপরে আপনাদের দেখাবো। আমি আর একটা বেলে নিলাম। এইভাবে বেলে এবার আমি ধারগুলো কেটে নিচ্ছি। আমি কেটে নিচ্ছি। এটা আমি কেটে নিচ্ছি ছোট ছোট করে। এটা আর একটা। এটা কাটা হয়ে গেলে হুম এটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর এটা ভাজা হয়ে গেছে, এই যে কি সুন্দর হয়েছে। আর সুজির নিমকিটা হয়ে গেল। এরকমভাবে করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে চায়ের সঙ্গে। চ্যানেলটা লাইক, ফলো, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।